যদি পৃথিবীর সবচেয়ে ভয়ানক হ্যাকারের কথা বলা হয়ে থাকে, তাহলে সেই হ্যাকারটি হচ্ছে এই ব্যক্তি, যার নাম গ্যারি ম্যাকিনা। তিনি একাই আমেরিকান CIA, FBI, NASA, এমনকি আমেরিকান টপ লেভেলের সংস্থাগুলোর ওয়েবসাইট হ্যাক করে রেখেছিলেন এবং সেই হ্যাক করা ওয়েবসাইটগুলোর ভিতরে নিজের ভাইরাস পর্যন্ত ইনস্টল করে রেখেছিলেন এই গ্যারি ম্যাকিনা। তিনি এমন কিছু কাজ করেছেন যেটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। তিনি এই কাজগুলো করেছেন মূলত ঘরে বসে বসে। আর আপনি জানলে অবাক হবেন, এই ভদ্রলোক নাসার ওয়েবসাইট হ্যাক করে, এমনকি নাসাকেও হ্যাক করে তার ভিতরে ভাইরাস ঢুকিয়ে দিয়েছিলেন। এমনকি নাসার ভিতরে কত গোপন প্রযুক্তি, UFO, এমনকি প্রযুক্তির আড়াল করে নাসা কি কি করছে না করছে সবগুলো পর্যন্ত তিনি ওপেন করে দিয়েছিলেন। আর এই কাজটা তিনি তখন করেন যখন ইন্টারনেট তেমন একটা অ্যাভেলেবল ছিল না। ঘটনাটা হয়েছে 2001 থেকে 2002 সালের মধ্যে। তিনি মার্কিন সরকারের 2001 থেকে ফেব্রুয়ারি থেকে 2002 সালের মার্চ পর্যন্ত 13 মাসের মধ্যে এমন কিছু কাজ করেন যেখানে 97টি মার্কিন সামরিক ও নাসার কম্পিউটার হ্যাক করার জন্য তাকে অভিযুক্ত করা হয়। আর তিনি এই কাজগুলো কিভাবে করেছিলেন জানেন? শুধুমাত্র একটা নর্মাল কম্পিউটারের মাধ্যমে। মার্কিন সেনাবাহিনীর ওয়াশিংটন মিলিটারি ডিস্ট্রিক্টে প্রায় 2000টি কম্পিউটারের নেটওয়ার্ক 24 ঘন্টার জন্য সাথে সাথে তিনি বন্ধ করে দেন। ম্যাকেনিনের বিরুদ্ধে সামরিক ওয়েবসাইট একটি নোটিশ পোস্ট করা রয়েছিল তখন। তিনি ওইসব হ্যাক করা সফটওয়্যারের ভিতরে এমন কিছু ভাইরাস ইনস্টল করেছিলেন যেগুলোর কোড একমাত্র তিনি নিজেই জানতেন। এমনকি মার্কিন সরকার তাকে হন্য হয়ে খুঁজছিল যে এ ধরনের কাজ আসলে কে করতে পারে। এমনভাবে এই কাজগুলোকে তিনি করেছিলেন যা ভুল অক্ষরেও কেউ টের পায়নি, এমনকি মার্কিন গোয়েন্দারাও না। যখন তিনি নাসাকে হ্যাক করেন, হ্যাক করার পর অনেক গুরুত্বপূর্ণ তথ্য তিনি নাসার ভেতর থেকে ডিলিট করে দেন, যেটা সুরক্ষিত একমাত্র নাসাই জানতো, অন্য কেউই জানতো না। তিনি এমন কিছু ইনফরমেশন দেখেছিলেন যে ইনফরমেশনগুলো যদি না দেখতেন তাহলে অনেক সিক্রেট পৃথিবীতে রয়ে যেত, এমনটাই দাবি করা হয়। এমনকি ইউএস মিলিটারির ওয়েবসাইট হ্যাক করে প্রত্যেকটা অস্ত্র তিনি নিজের কবজায় নিয়ে নিয়েছিলেন। তবে আপনি এটা মনে করেন না এত কিছু করার পরও তিনি নিরিবিলি ঘুরতে পেরেছেন। আসলে ব্যাপারটা কিন্তু এরকম নয়। যখন তিনি ধরা পড়েন তখন তাকে মাত্র 9 মাসের জেল দেওয়া হয়। যদিও এই 9 মাসের জেল এতটা কম শাস্তি তাকে কেন দেওয়া হয় জানেন? কারণ মার্কিন সরকার তার এই হ্যাকিংয়ের প্রতি অনেকটা ইমপ্রেস ছিল। আর তিনি জেল থেকে একমাত্র বের হতে পেরেছিলেন আমেরিকান ব্যক্তিরা এই লোকের হ্যাকিংকে প্রভাবিত হতে দেখে সবাই নিজেকে তার মতো বানাতে চেয়েছিল। বর্তমানে তিনি একটা কোম্পানির মালিকও বটে। তাহলে বুঝতে পারছেন একটা হ্যাকার কতটা পরিমাণে তার তীক্ষ্ণ বুদ্ধি এবং কতটা পরিমাণে অধ্যবসায় জানলে তিনি নাসা, মার্কিন মিলিটারি, এমনকি বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করতে পারেন এবং তাকে জেল থেকে বের করার জন্য লোকজন পর্যন্ত প্রোটেস্ট করেছে।